আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আমি মোটা এখন এই মুহূর্তে ভালো,
এই মুহূর্তে ভালো,
শারীরিক অবস্থা খুব খারাপ,
খুব খারাপ। আমরা আল্লাহর কাছে হুম আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আপনাকে সুস্থতা দান করে।
হার্টে রিং পরা আছে, ডায়াবেটিস। এই
আহ তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আবুল কালাম।
আবুল কালাম, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি সাংঘাতিক একটি সাহসী মানুষ, আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আঙ্কেল আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আহ তো আঙ্কেল, যেহেতু আপনি একজন সচেতন মানুষ এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তিনি কিন্তু বাংলার মাটিতে নেই, তিনি এখন ভারতের মাটিতে অবস্থান করতেছেন। তো এই বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে sheikh hasina কখনো কোনোদিন আর বাংলার মাটিতে পা রাখতে পারবে না, আবার কেউ বলছে না sheikh hasina আসবে অচিরেই বাংলার মাটিতে বীরের বেশে, আবার কেউ বলছে হলে হতেও পারে, তবে তার জন্য একটু সময় লাগতে পারে। তো আঙ্কেল, আপনি একজন সচেতন মানুষ ও সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কোনটা মনে করেন?
এখন আল্লাহ করলে আসতে পারে বা এই উপরওয়ালা হুকুম হলে আসতে পারে, এছাড়া তো মানুষের কোনো ক্ষমতা নেই, মানুষ যতই বলুক।
হ্যাঁ, হুম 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 ক্ষমতা নেই। হুম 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 হুম
এই হলো কথা।
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা আপনি বলেছেন। আপনি বলেছেন আল্লাহর হুকুম হলে, হ্যাঁ আল্লাহ যদি চায় বা আল্লাহর হুকুম হলে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আঙ্কেল, আপনি যে সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম যখন শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আঙ্কেল আপনি একজন সাহসী মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।